আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে রবিবার, হঠাৎ করে মন চাইল একটু সংসদ ভবন এরিয়া থেকে ঘুরে আসি। সকাল ছয়টা সাত আট মিনিট বাজে। যাই হোক, দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর। এই পাশেই ছিল সেই খুনি স্বৈরাচারের বাসস্থান। ছাত্র বিপ্লবে তার পতন হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। একটু ভিতর থেকে ঘুরে আসি, দেখি জিয়াউর রহমান সাহেবের সমাধি এখানে সমাধিত করা হয়েছে। সেটাও বিগত আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে চেষ্টা করেছে এটাকে উৎখাত করার জন্য। তো আল্লাহর মার দুনিয়ার ভাই, সে নিজেই উৎখাত হয়ে গেছে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, অনেক মনোমুগ্ধকর জায়গা। কেন যে হঠাৎ আজকে মনে চাইলো যে একটু ঘুরে আসি। আমি এমনিতে রমনা পার্কে মাঝে মধ্যে যাই, একসময় প্রফেস প্রতিদিনই যেতাম, কিন্তু মাঝখানে প্রায় একটি বছর মানে কেন জানি ইরেগুলার হয়ে গেছিলাম। তো যাই হোক, আবার চেষ্টা করেছি। আসলে চেষ্টার উপরে কিছুই নেই, চেষ্টা করলে অনেক কিছু সাধ্য হয়। সেটা হলো যারা ঘুম প্রিয়, ঘুম আসলেই আসতে মন চায়, ঘুমকেও ফেরানো যায়, সেটাই আর কি। কারণ মানুষের জীবন যদি বেশিরভাগই ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়, সে ভবিষ্যতে ভালো কিছু করার সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ স্বপ্ন এমন একটা জিনিস, প্রতিটা মানুষের মধ্যেই স্বপ্ন আছে, সে হোক প্রতিবন্ধী হোক স্বয়ংসম্পূর্ণ সুস্থ, তো প্রতিটা মানুষের স্বপ্ন আছে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য জেগে জেগে স্বপ্ন দেখতে হবে এবং স্ট্রাগল করতে হবে, তাহলে হয়তো স্বপ্ন বাস্তবায়নের দিকে যাবে ইনশাআল্লাহ। কিন্তু কিছু মানুষ আছে তারা ঘুমের পাগল, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, বাড়ি করব, গাড়ি করব, আনন্দ করব, ফুর্তি করব, কিন্তু আসলে সেটা সম্ভব না। আমি তো আমি বোধহয় একাই চলে আসলাম, জানি না এখানে আসতে কোনো বাধা আছে কিনা। এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি। তো আমি আসলে এখানে আগে কখনো আসিনি, দূর থেকে চলে গেছি, আজকে নিজে থেকেই চলে আসলাম। জিয়াউর রহমান যে ছিলেন বাংলাদেশের একজন নিঃস্বার্থ দেশপ্রেমী, কিন্তু আওয়ামী সরকার তাকে তার সমাধিটা উৎখাত করার জন্য বহুবার চেষ্টা করেছে। আসলে যে সম্মানিত তাকে সম্মান করতে হয়, না হলে নিজে সম্মান পাওয়া যায় না। তো এদেশে সম্মানিত মুখগুলি একে একে চলে যাচ্ছে। বিগত আওয়ামী সরকারের আমলে কয়েকজন দেশপ্রেমিককে হত্যা করা হয়েছে বিভিন্নভাবে। একজন হচ্ছে ব্যারিস্টার মইনুল হোসেন, যার মৃত্যু জানাজাটা পর্যন্ত আনুষ্ঠানিকভাবে হয়নি, মানুষ জানতেও পারেনি যে সে মৃত্যুবরণ করেছে। আরেকজন হচ্ছে দেশপ্রেমিক দেলোয়ার হোসেন সাঈদী আল্লামা, সে একজন কোরআনের পাখি ছিলেন। তো তাকেও কিভাবে আমি মনে করি কিল করা হয়েছে তাকে। তো এরকম অনেক অনেক দেশপ্রেমিককে যারা দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন এবং চিরন্তন সত্য কথা বলে গেছেন। আসলে আমার এইভাবে কখনো ভিডিও করা হয় না, কারণ কথা বলতে আমার ইসের মধ্যে কেমন জানি একটু আনিজি লাগে।